নমস্কার সম্মানীয় দর্শকবৃন্দ, আপনাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা বেশ কিছু কমেন্ট বর্তমানে করছেন বা বিভিন্ন খবর আপনারা সাম্প্রতিক বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছেন। তো একটা প্রশ্ন হচ্ছে যে লক্ষীর ভান্ডার প্রকল্প যেমন মেয়েদেরকে দেয় মাসে হাজার বারোশো টাকা করে, ঠিক সেই রকম প্রকল্প পুরুষদের জন্য চালু হবে, পুরুষদের জন্য ভাতা দেওয়া হবে। তো পুরুষদের জন্য ভাতা দেওয়া হলে সেটা কবে দেওয়া হবে, কত টাকা করে দেওয়া হবে বা কবে সেই প্রকল্প চালু হবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেল যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিয়ে যাবেন। তো আপনাদেরকে আমরা বেশ কিছু দেখতে পাচ্ছেন খবর যেগুলো বর্তমানে ছড়িয়ে যাচ্ছে, বিভিন্ন আর্টিকেল আপনারা পড়তে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এখানে বলা হচ্ছে যে পুরুষদের জন্য লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প আসতে চলেছে বা ভাতা প্রকল্প আসতে চলেছে, যেখানে পুরুষদেরকে নাকি কেউ দাবি করছে হাজার টাকা দেবে, কেউ বারোশো, কেউ দাবি করছে পনেরোশো টাকা করে দেবে। তো এখানে আবার দুটো বিষয় রয়েছে। এই যে পনেরোশো টাকা করে মাসে দেবে, অনেকে কিন্তু যুবশ্রী প্রকল্পকে বোঝাতে চাইছে, কারণ জানেন পশ্চিমবঙ্গে বেকার ভাতা একটা চালু রয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের বেকার যারা রয়েছেন তাদেরকে প্রতি মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। তবে নতুন যারা আবেদন করছে তারা বেশিরভাগ পাচ্ছে না, পুরনো যারা আগে থেকে পেয়ে আসছেন বা পুরনো যারা অনেকদিন আগে আবেদন করে রেখেছেন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জে বা যুবশ্রী প্রকল্পে, সেখানের মাধ্যমে তারাই কিন্তু বর্তমানে টাকা পাচ্ছে মাসে মাসে পনেরোশো টাকা করে। তো সেটাকেই বলতে চাওয়া হচ্ছে যে লক্ষ্মীর ভান্ডারের ন্যায় নাকি পনেরোশো টাকা করে পুরুষদেরকেও দেবে। তবে বলে রাখি হচ্ছে যুবশ্রী প্রকল্প, সেখানে কিন্তু পুরুষ এবং মহিলা যারা রয়েছেন প্রত্যেকেই কিন্তু টাকা পায় পনেরোশো টাকা করে মাসে। যারা যোগ্য বা যাদের নাম ফাইনাল লিস্ট অ্যাপ্রুভেল হয়েছে যুবশ্রী প্রকল্পে, তারাই কিন্তু পায়। তো পার্টিকুলার আবার আরেকটা বিষয় বলা হচ্ছে যে পুরুষদের জন্য লক্ষ্মীর ভান্ডারের ন্যায় যে প্রকল্পটি চালু করা হবে সেটি শুধুমাত্র পুরুষরাই পাবে এবং যারা কোনো চাকুরি পায়নি তারাই কিন্তু একমাত্র, মানে বেকার যারা রয়েছেন তারাই একমাত্র টাকা পাবে, এরকমটা কিন্তু বলা হচ্ছে। তবে এখনো সরকার তবে এখনো সরকার এ বিষয়ে কিন্তু কোনো রকম অফিসিয়াল স্টেটমেন্ট দেয়নি। বিভিন্ন জায়গায় খবর ঘোরাফেরা করছে, তাই আপনারাও সেই বিষয়টা নিয়ে বিশ্বাস করে নিচ্ছেন বা সেই বিষয়টা আপনারা শুনে আনন্দ উপভোগ করছেন, কিন্তু আদতে সরকার এখনো ওই বিষয়ে কোনো কিন্তু ঘোষণা করেনি। মাঝখানে একবার একটা খবর এসেছিল যে নারায়ণ ভান্ডার নামে কোনো একটি প্রকল্প চালু করা হবে লক্ষ্মী ভান্ডারের ন্যায়, আদতে কিন্তু হয়নি, আদতে সেরকম প্রকল্প কিন্তু চালু করেনি। তবে তবে একটা সম্ভাবনা রয়েছে যে চালু করবে না ভবিষ্যতে, এরকমটাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, ভবিষ্যতে কিন্তু চালু করতে পারে। কেননা দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট রয়েছে, সেই ভোটের আগে প্রত্যেকটা দলই ইশতেহার প্রকাশ করে তারা ভোটে জিতলে কি করবে, হুম এই ধরনের ইশতেহার প্রকাশ করে। যেমন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগের বিধানসভা ভোটের সময় বলেছিল যে লক্ষ্মীর ভান্ডার করবে জিতলে, দুয়ারে রেশন করবে, হ্যাঁ স্মার্ট কার্ড করবে ছাত্রছাত্রীদের জন্য। তো সেগুলো ভোটে জেতার পরে তিনি করেছিলেন। তো এবারেও মনে করা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা ভোটের আগে তিনি প্রতিশ্রুতি দেবেন, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু প্রতিশ্রুতি দিতে পারেন এবং সেই প্রতিশ্রুতিতে হয়তো হয়তো আবারও বলছি হয়তো পুরুষদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ন্যায় কোনো ভাতা চালু করতে পারে পারে বলছি, কারণ কোনো কনফার্ম তো বলা যায় না। সেটাই কিন্তু বর্তমানে খবরে একটা ছড়িয়ে পড়ছে যে পুরুষদের জন্য ভাতা প্রকল্প আসতে পারে। তবে সরকার এখনো কিন্তু ওই বিষয়ে কোনো মুখ খোলেনি। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোটের প্রচার যখন শুরু হবে তখনই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওই বিষয়ে যদি কোনো বক্তব্য রাখে বা ইশতেহার যখন প্রকাশ করবে তৃণমূল, তখন যদি কোনো বক্তব্য রাখে তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে চালু হতে চলেছে। আর যদিও চালু হয় কত টাকা করে দেবে সেটা কিন্তু একটা সংশয় রয়েছে। তবে যেহেতু মহিলাদেরকে হাজার টাকা করে দিচ্ছে, তো পুরুষদের ক্ষেত্রেও হয়তো হাজার টাকাই দিতে পারে, হয়তো দিতে পারে বলছি। তবে যখন সরকারিভাবে চালু হবে তখনই কিন্তু এক্সাক্ট বিষয়টা জানা যাবে। তো আপাতত আজকের দিনে দাঁড়িয়ে এই ধরনের কোনো প্রকল্প চালু হচ্ছে না, মানে কোনো খবর নেই, সরকারিভাবে কোনো খবর নেই বা চালু করেছে সরকার এই ধরনের কোনো প্রকল্প, এই ধরনেরও কোনো আপডেট নেই। তবে ওই যে পনেরোশো টাকা করে পাই বললাম, যুবশ্রী প্রকল্পে পাই, বেকার ভাতা যেটা বলে, সেই প্রকল্পে একমাত্র পেতে পারেন। তবে পার্টিকুলার ভাবে মানে একদম স্পেশাল ভাবে লক্ষ্মীর ভান্ডারের মতনই পুরুষদের জন্য যে কোনো প্রকল্প চালু করেছে সরকার, সেরকম কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে এখন পর্যন্ত কোনো প্রকল্প চালু করেনি। তবে ইন ফিউচার চালু করার সম্ভাবনা রয়েছে বিধানসভা ভোটের আগে, যদি চালু করে বা এই ধরনের কোনো ঘোষণা যদি মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখে করেন, সেই তথ্য আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। আপনারা কি চান এই ধরনের প্রকল্প পুরুষদের জন্য চালু করা উচিত কিনা, আর চালু করলেও কত টাকা করে মাসে মাসে দেওয়া উচিত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।